হয়েছে, কিন্তু ওদের এখনো কোনো রেসপন্স নেই।
মানে গতকালকে কি বললেন ওনারা?
গতকালকে যোগাযোগ করা হয়েছিল। ওনারা বলছেন আমরা এখন যেতে পারছি না, চারজন রিজার্ভে কোন ডিউটির মধ্যে এঙ্গেজ রয়েছি, আমরা যেতে পারছি না।
তারপরে কি হলো?
তারপরে বলছে ছবি তুলে পাঠাতে, নাহলে আমরা ইয়ে করবো না। কিন্তু ও এমন কোনো সেফ জায়গায় ছিল না যে ছবি তোলার মতো পরিস্থিতি ছিল,
স্বামী সিআরপিএফ জওয়ান দেশের রক্ষায় রয়েছেন রাজ্যের বাইরে। গতকাল রাতে শান্তিপুর বৈগাছি পাড়ার বাড়িতে তার ঘুমন্ত শিশুর পাশে বিষধর কালাচ। স্ত্রী একাই থাকেন দুই সন্তান নিয়ে। বন দপ্তরের উদাসীনতায় প্রাণ বাজি রেখে প্রতিবেশী করল উদ্ধার, কিন্তু বোতলবন্দি অবস্থায় বিষধর ওই কালাচ সাপ উদ্ধার করে রাখলেও বন দপ্তরের দেখা নেই।
তারপরে মানে
তাই ছবি তুলতে পারিনি। ওরা বললো কালকে যাব, আপনারা ধরে রেখে দিন।
কি সাপ এটা?
এটা কালাজ।
তো এর আগেও কি আপনাদের বাড়িতে দেখা গেছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে এর আগে একটা দেখা গেছে, কিন্তু এর আগেও বলা হয়েছিল, ওরা 2-3 ঘন্টা পরে এসে ধরে নিয়ে গেছিলো।
গতকাল রাত 10টা থেকে আজ সকাল 10টা পর্যন্ত 12 ঘন্টা সময় ধরে অবশেষে কৃষ্ণনগর রেঞ্জারের সাথে যোগাযোগ করা হলে প্রাণে বাঁচল সেই কালাচ। আর এই নিয়েই উঠছে প্রশ্ন। এর আগেও শান্তিপুরের বেরপাড়া কলমদানি মোড় একটি হনুমান সারাদিন অসুস্থ অবস্থায় থাকে। একটি বাড়িতে মুখে আঠা জাতীয় কিছু আটকে যাওয়ার ফলে সে কিছুই খেতে পারছিল না। যোগাযোগ করা হয়েছিল বন দপ্তরের সাথে। সন্ধ্যা গড়িয়ে রাত, পরের দিন সকাল মাঝে অনেকবার যোগাযোগের চেষ্টা হয়েছে জানিয়েছেন পরিবার, কিন্তু উদাসীনতার কারণেই সকালে মারা যায় হনুমানটি। সামাজিক মাধ্যমে নিন্দার ঝড় বয়। সেই ঘটনায় আবারও পুনরাবৃত্তি হতে চলেছিল আজ। তবে শেষ রক্ষা হলো রেঞ্জারের বিশেষ তৎপরতায়। অবশেষে 12টা নাগাদ পৌঁছল বন দপ্তর, উদ্ধার করলো গতকাল রাত 10টা থেকে বোতলবন্দি বিষধর কালাচ। তিনি বলেন যে সরকার যাদের নিয়োগ করেছে তাদের উদাসীনতা দেখে অবাক হয়ে যায়। রাত্রি 10টা থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টা লাগাতার 3টে নাম্বারে যোগাযোগ করা হলেও সুইচ অফ পায়। পরে সুইচ অফ করেছেন, যদিও বা একজন ধরেছেন, তিনি বলেছেন ছবি তুলে পাঠাতে, সেটাও ছবি পর্যন্ত পরিস্থিতি ছিল না। যদিও বা সাপটিকে ধরে রাখা হলো, সকাল 11টা পর্যন্ত তাদের সময় হলো না নিয়ে যাওয়ার। উদ্ধারকারী টাবলু মহন্ত জানিয়েছেন, দেশের নিরাপত্তার কাজে যিনি রয়েছেন তার অসহায় পরিবার, বিশেষ করে ঘুমন্ত শিশুকে দেখে বিপদের কথা ভাবিনি। তবে দুঃখের সময় নাগরিকদের প্রতি কর্তব্য তো দূরে থাক, যে সাপ ধরে স্বাভাবিক বাসস্থানে ফিরিয়ে দেওয়া যাদের দায়িত্ব, তারা সকাল থেকে 11টা পর্যন্ত এসে পৌঁছলেন না। তবে সাংবাদিক আসার পর বন দপ্তরের রেঞ্জারের সাথে যোগাযোগ করার পর বেলা 12টায় সাপ নিয়ে যাওয়া হলো। তবে পরিবার তো বেঁচেছে, এখন সাপটি বাঁচছে কিনা সেটাই দেখার।
লোকজন আছে কিছু, তাদেরকে ফোন করলে হয়তো ওরা আসে না, ঠিক আছে। আজকে নিজের জীবন বাজি রেখে হয়তো আমি সাপটাকে ধরেছি, কিন্তু ধরে রাখার পরেও এরা আসতে লেট করছে। আজকে কালকের থেকে সাপটাকে ধরে রাখা আছে, ঠিক আছে।
মানে এই সাপেরও তো প্রাণ সংশয় হচ্ছে, কি খাবে না খাবে কি বৃত্তান্ত, তারপরে বোতলবন্দি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। একে তারপরে বোতলবন্দি রয়েছে, ঠিক আছে। একে যত শিগগির হোক
আপনাদেরকে কি বলা হয়েছিল ছবি তুলতে
না, আমাদেরকে বলা হয়েছিল ছবি তুলে পাঠান, ঠিক আছে, আমরা দেখছি, ফোন করছি। আমরা অনেকবার ফোন করা হয়েছে, এরা বলছে আমরা আসবো সকালে।
তো সেই
সারা রাত ধরে কি একটা মানুষ বাড়িতে বসে থাকবে বাইরে?
এটা কি মানে এমার্জেন্সি সার্ভিসের মধ্যে পড়ে না কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই ইমার্জেন্সি সার্ভিস। আজ এদেরকে ফোন করলে এরা লেট করে আসে।
মানে লেট মানে কি সেটা লেট করে
লেট মানে সেরকম পরের দিন
আসে
আজ সকালবেলা তাড়াতাড়ি আসবে, এটাও স্বাভাবিক।
আসে না। এটাও সকালে আসার কথা ছিল, এখনও বেলা কটা বাজে, এখনও পর্যন্ত এসে 11টা বেজে গেছে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি।
11টা বেজে গেল। হুম। তো কি বলবেন যাদের মানে,
না, তার যাদেরকে বলছি যে বন দপ্তরের যেসব কর্মীরা আছে তারা যেন অবশ্যই এই জিনিসটাকে গুরুত্ব।
তো সেক্ষেত্রে আপনি যদি কালকে না করতেন তাহলে তো
আমি যদি না দিতাম আজকে সেই ফ্যামিলিটা বাড়ির বাইরে এসে বসে থাকতো, সারা রাত বাইরে থাকতো।
সারা রাত বাইরে থাকতে হতো। আবার আপনি যে কাঠের জিনিস দিয়ে ধরেছেন দেখলাম, তো ওটা তো যথেষ্ট বিপজ্জনক, ওর ফাঁক দিয়ে।
হ্যাঁ, ওটাও বিপজ্জনক ছিল, নিজের জীবন বাজি রেখে হয়তো ধরেছি। এবারে বন দপ্তরের লোক যদি না,
তো সেটা কি কারণে সেটা করলেন? সেটা কি কারণে করলেন এই বাজিটা?
সেটা তাদের বাড়ির সুরক্ষার জন্য। এবারে অনেক তো মানুষজন রয়েছে বাড়িতে, হয়তো কারো বাচ্চাকে কামড়ে দিতে পারতো, ঠিক আছে, এই কারণে আমি নিজের জীবন বাজি রেখে আজকে এই জিনিসটা দিয়ে আমি ধরেছি।
তো মানে এমনি কাঠ, দুটো কাঠ বেঁধে নিয়েছিলেন,
হ্যাঁ, দুটো কাঠ দিয়ে বেঁধে ধরে সাঁড়াশি বানিয়ে ধরেছি।
কিন্তু তার মাঝখান থেকে তো বিপদ একটা ঘটতেই পারতো।
হ্যাঁ, বিপদ তো ঘটতেই পারতো।
আপনি তো ট্রেন্ড নন, তাহলে সেই ট্রেনার নন, সাধারণ একজন নাগরিক হিসেবে আপনাকে করতে হলে কাজ
না, আমি ট্রেনার নয়, সে আমাকেই করতে হলো। কারণ যেহেতু বন দপ্তরে খবর দিলে আসে না ওরা, এরা গুরুত্ব দেয় না কোনো কাজে। আর এদের পয়সা দিয়ে রেখেছে সরকার কি করে?
সেটাই। তো এখন সকালবেলা কি বলা হয়েছে?
সকালেও বলা হয়েছে, এখনো পর্যন্ত আসছি বলছে, এখনো
বলেছে আসছি,
এই নিয়ে যাবে এইটুকু সময় তাদের হলো না।
পর্যন্ত না, না আসার সময় হয়নি এখন।
ফোন করেছি সকালবেলা,
হুম।
সকাল থেকে 2-4 বার ফোন করা হয়েছে।
মানে সাপটাও তো যথেষ্ট, মানে ওরও প্রাণ সংশয় রয়েছে, কারণ
ও তো আর কিছুক্ষণ থাকলে হয়তো মারাও যেতে পারে।
তাহলে এই যে সরকারের উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য যে নিরাপদ আশ্রয় তাদের ছেড়ে দেওয়া, আপনারা ধরে রেখেও পাচ্ছেন না।
না, আমরা ধরে রেখেও ডেকে লোক পাওয়া যাচ্ছে না, এদের তো ধরা তো পরের কথা।
হুম। এর আগে কি আপনার ধরার অভিজ্ঞতা কিছু ছিল?
না, এরপরে কোনো অভিজ্ঞতা নেই, সামান্য যেটুকুনি অভিজ্ঞতা আছে মানুষের কাজে লাগে।
কিন্তু সেটা তো জানেন এই সাপের কীরকম
হ্যাঁ, অবশ্যই জানি যে নিজের সেফটি রেখে নিজেকে নিজের কন্ট্রোল করে।
ঘরে একটা বাচ্চা মেয়েও ঘুমাচ্ছিল শুনলাম,
হ্যাঁ, বাচ্চাটাও ছিল ঘরের মধ্যে, হট করে ঘরে ঢুকে যায়।
মানে ওনাদেরকে ছবি তুলে যে বলা হয়েছে সেই ছবি তোলার মতন পরিস্থিতিও ছিল না।
না না, সেটা ছিল একদম ঠাকুরের মাথার ভেতরে লুকানো ছিল।
আচ্ছা, কী নাম আপনার?
চাপলু মহন্ত, আমার এখানে
ডাবলু কি? আপনার এখানেই বাড়ি? এটা আপনার প্রতিবেশী?
প্রতিবেশী
এনাদের কী নাম?
বর্ণালী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা, তো গতকাল কি ঘরের মধ্যে ঢুকেছিল?
এটা দ্বিতীয়বার। হ্যাঁ, কালকে ঘরেই ঢুকেছিল।
তখন কেউ ঘরের মধ্যে ছিল?
হ্যাঁ, ঘরে আমার মেয়ে ঘুমাচ্ছিল।
আচ্ছা, তো সেই ছবি তো তোলার সময়
না না, আগে মেয়ে সেভ করবো না ছবি তুলবো।
তারপরে কিভাবে ধরলেন?
ধরলো একটা একটা দাদা ধরে দিয়েছে।
ও, মানে প্রতিবেশী আপনাদের?
প্রতিবেশী, হ্যাঁ, এক দাদা ধরে হ্যাঁ, খুব রিস্কভাবে ধরেছে, খুব ইয়েতে ধরেছে।
সেটাও তো এই কাঠের যে জিনিস ধরেছে সেটা তো তাহলে ওনারও তো একটা সমস্যা হতে পারতো।
হ্যাঁ, সমস্যা হতেই পারতো, কোনো বিপদ না হওয়ার কিছু ছিল না।
যাদের ধরার কাজ তাদেরকে তো তারা আপনারা ধরে রাখলেন,
না, তারা ধরেনি কখনো। ধরে রেখেছি এখনও। কালকে রাত 10:30টার থেকে আজকে 10টা হয়ে গেল, এখনও ওদের কোনো মানে রেসপন্স, এখনও রেসপন্স নেই।
মানে সকাল 11টা বেজে গেল এখনো পর্যন্ত আসে না। কি সকালবেলা কি বলছেন,
সকালবেলা বলছে, আমরা আবার ফোন করেছি সকালে, বললো যাচ্ছি, কিন্তু এখনও এসে পৌঁছায়নি।
কি বলবেন? মানে যাদের যে এই কাজটা যাদের করার কথা তারা
না, তাদের এরকমভাবে ডিউটি না করাই ভালো, ঠিকভাবে ডিউটি করুক ওরা।
আর সেক্ষেত্রে একটা বিপদ হয়ে গেলে তখন তো ওই ফটো তুলে
হ্যাঁ, বিপদ হয়ে গেলে তখন কিছু করার নেই। আর এ তো খুব বিষাক্ত,
তো সেক্ষেত্রে মানে ওনারা ধরে শুধু নিয়ে গিয়ে ছেড়ে দেবে, সেটুকু হচ্ছে না।
ছেড়ে দেবে না। না, সে তো কিছুই নয়।
কি নাম আপনার?
বর্ণালী সাঁতরা, হাজব্যান্ড বুদ্ধদেব সাঁতরা।
হাজব্যান্ডের নাম? আপনাদের বাড়িতে কি করেন উনি?
আমার হাজব্যান্ড সেন্ট্রাল সার্ভিসে আছে, সার্ভিসের সূত্রে বাইরে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা নিয়ে আমি একাই থাকি, তাও বলা হয়েছে যে দেখুন আমরা বাড়িতে দুজন রয়েছি, আমরা সেফ নয়, দুজন রয়েছি।
হুম হুম
পাশে প্রতিবেশী এক দাদা এসে আমাকে ধরে দিয়ে গেল।
হুম। এই জায়গাটার নাম?
এটা হচ্ছে বাইগাছি পাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।